প্রত্যাশা মানে দায়িত্ব। তো এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই জরিপ থেকে আমি দুটো বড় আকারে যেটা দেখি হচ্ছে নিরাপত্তা নিয়ে একটা কনসার্ন এবং দেখি অর্থনীতি স্থিতিশীলতা নিয়ে, এবং এই দুটো জিনিস আসলে এক অন্যের সাথে জড়িত। কারণ এই যে কোথা থেকে আমরা এগুলো পাই, নিরাপত্তা আমরা দেখি যে যে ল অ্যান্ড অর্ডারের যে চাহিদা সেখান থেকে, পুলিশের প্রতি যে আস্থা কম সেই একটা জায়গা থেকে। এবং আমরা যদি আবারও আশেপাশে তাকাই এবং আমরা মেলানোর চেষ্টা করি কোত্থেকে এই চিন্তাগুলো আসে, এই ভাবনাগুলো আসে, তখন আমরা আমাদেরকে ভাবতেই হয় যে এই সময়ে নারীর নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন উঠে আসছে। দেখতে হয় যে গণপিটুনি হচ্ছে, সেখানে আবার একটা অনাস্থা তৈরি হচ্ছে, দেখতে হচ্ছে ডাকাতি হচ্ছে, আবারও অনাস্থা, কেন পুলিশের প্রতি আস্থা কম, এগুলোর দিকে তাকালেই বোঝা যায়। তো ওই জায়গাটা আসলে গুরুত্বপূর্ণ এই কারণেও, কারণ পুলিশের প্রতি যেই অনাস্থা আছে সেটা কিন্তু আস্তে আস্তে সরকারের দিকেও চলে যেতে পারে যদি এইগুলো দিকে আমরা না তাকাই, সরকার যদি এগুলোর দিকে না তাকান, যদি এই পরিস্থিতিটা আসলে কোনো ব্যবস্থা না হয়। এবং এগুলো ব্যবস্থা না হওয়া পর্যন্ত কিন্তু আমরা মানে এটাকে আমরা বলতে পারি ফার্স্ট অর্ডার ডিজায়ার্স, ডিমান্ডস, এগুলো যদি সুরাহা না হয় আমরা পরবর্তীতে কি হবে সেখানে আমরা যেতে পারছি না। এবং ওই দিক থেকে আবার অর্থনীতিটাও গুরুত্বপূর্ণ। আমাদের মনে রাখতে হবে যে আন্দোলনটা হয়েছিল কোটা মুভমেন্টের জায়গা থেকে, চাকরি চাওয়ার একটা জায়গা থেকে, এমন একটা সময় যেখানে ইনফ্লেশন ভীষণ হাই, এমন একটা সময় যখন অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, রিজার্ভ থেকে হোক আর টাকার ভ্যালু থেকে হোক, যে যেভাবেই দেখেন না কেন, এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা এখনও উঠে আসিনি। এবং আমরা আবার আমরা জরিপে দেখতে পাই যে যখন আমরা রিফর্ম চাই, এই যে সাধারণ মানুষের কাছে দ্রব্যমূল্যটা ভীষণ গুরুত্বপূর্ণ, শিক্ষা, স্বাস্থ্য, এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ। বিচার ব্যবস্থা আরেকটু পরে আসে, যদিও সেটা কিন্তু আবার নিরাপত্তার দিকে দেখতে হলে সেটাও আবার গুরুত্বপূর্ণ। তো এই দুটো জিনিস আমি বলবো আসলে একইভাবেই দেখতে হবে। তো আমি আবারও ফিরে আসি তাহলে এই আস্থার জায়গা থেকে। আস্থাটা মানুষ চায়, ভরসা করতে চায়, আমার মনে হয় ওইটাই আসলে গুরুত্বপূর্ণ। এবং করতে চায় বলেই আমরা দেখি এই নির্বাচন নিয়ে একটা আশার জায়গা, আমরা দেখি সংস্কার নিয়ে একটা আশার জায়গা। এই দুটো জায়গাতে আমরা এও দেখতে পাই যে বিভিন্নভাবে গণতান্ত্রিক চর্চাগুলো চায়, মানে স্থানীয় জায়গায় দলের কি রোল হতে পারে, আমরা চাই নতুন দল আসুক, আমরা চাই দলের মধ্যে ওই যে পলিটিক্যাল অ্যাক্টটা একটু আবার আসুক, আমরা চাই ওই আর্টিকেল সেভেন্টি ওটা আবার সংশোধন করা হোক, যেন বাক স্বাধীনতা আর একটু আসে। তো নানান দিক থেকে আমি বলবো যে একদিকে নিরাপত্তা এবং অর্থনীতি, অন্যদিকে আসলে গণতন্ত্রের চাহিদাটাই চলে এসছে আমাদের এই জরিপের মাধ্যমে। আরেকটা জিনিস যেটা এই সময়ে খুব আলোচিত কিন্তু জরিপে আমরা দেখি না, সেটা হচ্ছে গিয়ে জাতীয় পরিচয় নিয়ে যেই একটা চিন্তা মানুষের মধ্যে আছে, সেগুলো কিন্তু আমরা দেখছি না এখানে। আমরা দেখতে পাচ্ছি মেটেরিয়াল জিনিসপত্র নিয়েই মানুষের চিন্তা আরও অনেক বেশি। দৈনন্দিনভাবে সাধারণভাবে আমরা চাই নিরাপত্তা, আমরা চাই একটা অর্থনৈতিক স্থিতিশীলতা। এখানেই মনে হয় শেষ করলে ভালো হয়, সময় মনে হয় শেষ।
না, আপনি আরো দু এক মিনিট বলতে পারেন।
ঠিক আছে, তাহলে আরেকটা যেটা বলা যায় হচ্ছে যে আমরা এই জরিপের থেকে এই যে কি পাই এবং কি পাই না দেখতে হলে আমরা দেখতে পাই যে আস্থার জায়গাটাকে যুক্ত করে যে এই স্বৈরাচারী শাসন যে যেখান থেকে আমরা বেরিয়ে এসেছি, সেই ধরনের স্বৈরাচারিতা কিন্তু এখন আমরা আর চাই না। এবং এটা নানান প্রশ্নের মাঝে মাঝেই এই ইঙ্গিতটা আমরা খুঁজে পাই। কারণ এটা মনে রাখতে হবে যে এত বছরের স্বৈরাচারী শাসন একটা হ্যাবিট তৈরি করে দেয় মানুষের মনে। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানগুলো কিন্তু এখনও আগের মতোই চলছে, সেখানেও এক ধরনের স্বৈরাচারিতা কাজ করে, সেখানে কিন্তু সংস্কারগুলো দরকার। আমরা দেখতে পাই যে অনেক ক্ষেত্রে এই যে একটা স্বৈরাচারিতার একটা মনোভাব আমাদের মাঝে আছে, সেটাও কিন্তু একটা ভাববার বিষয়। ওটা কোথায় দেখি আমরা? আবার দেখি এই যে গণপিটুনির যেই ইচ্ছাটা, সেখান থেকে ওটা একটা অনাস্থা এবং স্বৈরাচারিতার একটা প্রভাব বলে আমরা মনে করতে পারি। তো এই আমাদের কাজ আসলে অনেক বেশি, এবং সেই জায়গা থেকে আমি আবারও বলবো যে যেই দায়িত্বের কথাটা আমরা শুনলাম, সেই দায়িত্বটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যে এত আশা এত আকাঙ্ক্ষা আমাদের আছে, আমরা কিন্তু আসলে চাই নতুন একটা ব্যবস্থা যেখানে মানুষজন স্বাধীনভাবে থাকতে পারে। স্বাধীন মানে নতুন দেশ নতুন সব তা না, সব কিছু ধ্বংস করে নতুন করে গড়ি সেটা না। স্বাধীন মানে যে এই যে নানানভাবে স্বৈরাচারিতা যেভাবে আমাদের প্রতিদিনের জীবনে ঢুকে গেছে, সেখান থেকে মুক্তি পাওয়া।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।